Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা শিখব বইয়ের উদাহরণ 9.1-এর উদাহরণ 10 এবং 11। 10-এ আমাদের কি আছে? প্রমাণ করো যে root over 1 minus sine A divided 1 plus sine A equal to sec A minus tan A, sec A minus tan A। তার মানে আমরা এখানে আসবো প্রথমেই left hand side. Left hand সাইডে কি মান আছে আমাদের? 1 minus sine A divided 1 plus sine A, 1 plus sine A। এটাকে আমরা আলাদাভাবে লিখব, এটাকে 1 minus sine A divided 1 plus sine A আলাদাভাবে লিখলাম। এখন আসি হর ও লবকে, হর ও লবকে, সরি লব ও হরকে আমরা কি করব? এই নিচের বিপরীত রাশি দ্বারা, এর বিপরীত রাশি কি 1 minus root over 1 minus sine A দ্বারা গুণ করব। তার মানে 1 minus sine A, 1 minus sine A, 1 plus sine A, 1 minus sine A। তার মানে আমরা কি করলাম? হর ও লবকে মনে রাখতে হবে নিচেরটার বিপরীত রাশি, সবসময় নিচেরটার বিপরীত রাশি দ্বারা, তার মানে root over 1 minus sine A দ্বারা গুণ করে, এটা গুণ করে পাই। ওকে, এটা আমরা লিখে দেবো সাইড নোট। এখন আসি, এইটাও আমাদের root over 1 minus sine A, এটাও আছে root over 1 minus sine A। তার মানে দুইটাই আমরা রুটের ভিতরে লিখতে পারি 1 minus sine A, sine A, 1 minus sine A। অনুরূপভাবে এটাও যেহেতু রুটের ভিতরে দুইটাই আছে, সুতরাং আমরা রুটের ভিতরেই দুইটাই লিখতে পারি, 1 plus sine A into 1 minus sine A। বিষয়টা ক্লিয়ার? উপরেরটা কি হচ্ছে আমাদের 1 minus sine A whole square হচ্ছে, 1 minus sine A whole square। নিচেরটা কি হচ্ছে আমাদের a plus b into a minus b, a plus b into a minus b। সূত্র কি হবে আমাদের? A square minus b square, তাই কি না? এখন আসি, এই স্কোয়ার এবং রুট কেটে গেলে কি হবে আমাদের? 1 মাইনাস সাইন এ। নিচে আমাদের কি হচ্ছে? Root over 1 minus sine square A, 1 minus sine square A। এখন উপরে কি থাকলো আমাদের? 1 মাইনাস সাইন এ, নিচে কি থাকলো? 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান কি লেখা যায় আমাদের? Cos square A, cos square A। তাহলে আমরা লিখতে পারতেছি 1 মাইনাস সাইন এ ডিভাইডেড এই রুট এবং স্কোয়ার কেটে গেলে কি থাকে আমাদের? কস এ থাকে, কস এ থাকে। এখন এইটাকে আমরা এইভাবে লিখতে পারি 1 by cos A minus sine A by cos A, sine A divided cos A। তার মানে 1 বাই সাইন এ মানে কি? Sec A, Minus sine A by cos A মানে কি? Tan A। এটাই কি আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই রাইট হ্যান্ড সাইড। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছি। এখন আসবো আমি উদাহরণ 11 নম্বর। বইয়ে দেয়া আছে tan A plus sine equal to A দেয়া আছে, আমরা এম এন দ্বারা করবো, একই কথাই দেয়া আছে tan A plus sine equal to M, tan A minus sine equal to N। প্রমাণ করতে হবে যে M square minus N square equal to 4 root over M N। এখন left hand side M square minus N square, আমাদের এম এর মানটা কত দেয়া আছে? এম এর মানটা কত দেয়া আছে? Tan A plus sine A, তার উপর স্কোয়ার মাইনাস এন এর মানটা কত দেয়া আছে? Tan A minus sine A, tan A minus sine A, তার উপর স্কোয়ার। এখন আসি, এটাকে যদি আমরা এ কল্পনা করি, এটাকে যদি বি কল্পনা করি, তার মানে A plus B whole square minus A minus B whole square। এটা কিসের সূত্র? 4ab সূত্র। A plus B whole square minus A minus B whole square, কিসের সূত্র এটা? 4ab। তার মানে 4a এর মান কত আমাদের? Tan A, বির মানটা কত আমাদের? Sin A। বিষয়টা বুঝতে পারছি। এখন এটাকে আমরা কি এইভাবে লিখতে পারি? রুট দিলে আমাদের অবশ্যই স্কোয়ার দিতে হবে, তার মানে tan square A into sine square A। এটা কি আমরা লিখতে পারি? কিভাবে লিখতে পারি একটু দেখি সাইড নোটে। আমাদের ছিল tan A, এটাকে যদি আমরা লিখি রুট ওভার tan A তার উপর স্কোয়ার, স্কোয়ার আর রুট কেটে গিয়ে আগেরটাই থাকে, তার মানে আমরা এটা লিখতে পারি root over tan square A। Clear সবাই? দুইটা হলে দুইটাতে একসাথে দিতে পারবো। এখন আসি 4 root over tan square A, sine square সমান কি লেখা যায়? 1 minus cos square A, 1 minus cos square A লিখতে পারি কিনা? রুট ওভার tan square দিয়ে দুইটা কি গুণন করে দেবো, তার মানে tan square A minus tan square A into cos square A লিখতে পারি। Root over tan square A minus tan square সমান কি লেখা যায়? Sine square A divided cos square A লিখতে পারি, ইন্টু এখানে cos square A cos square এই থাকবে। এখন আসি 4 root over tan square A minus cos square এবং cos square কেটে গেলে কি থাকে? Sine square A। এখন আমরা আসি, এটাকে বলতে পারি না যে A square minus B square, tan square A minus sine square A, এটা মানে কি A square minus B square, A square minus B square সমান কি A plus B into A minus B, A plus B into A minus B লিখতে পারি। তার মানে আমাদের tan A plus sine A মানে কত দেওয়া ছিল আমাদের? Tan A plus sine A সমান কত দেওয়া ছিল? এম দেওয়া ছিল। তার মানে এটা সমান আমরা এম লিখতে পারি, এটা সমান এম লিখতে পারি, এটা সমান এন লিখতে পারি, এম এন। এটা কি আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি সবাই দুইটা অঙ্ক ক্লিয়ারলি বুঝতে পারছি। যদি কোনো প্রবলেম হয় বা আমার মানে জানাইতে প্রবলেম হয়, অবশ্যই আমাকে কমেন্টে লিখে দিবেন যে স্যার এই জায়গাটা আমি বুঝিনি, আমি আবার বুঝাই দেবো। ধন্যবাদ সবাইকে।